আমার পেছনে যে হিমসাগর আমগুলো দেখতে পাচ্ছেন, একেবারে মাঝারি দানার হিমসাগর আম, তবে মাঝারি চাইতে একটু বড় হবে। আর এই আমটি আমি এক্ষুনি কিনে ফেললাম, স্পেশালি বাইশশো টাকা রেট। বাইশশো টাকা রেটে আমি এক্ষুনি এই আমটি কিনে ফেললাম আমাদের আলী আকবর ভাইয়ের জন্য, ঢাকা ধানমন্ডি বত্রিশ, আলী আকবর ভাইয়ের। দেখুন আমের কালারটা দেখুন, এখানে তিন গাড়ি আম ছিল, একই লটের তিন গাড়ি, তিন গাড়ির মধ্যে আমি এক গাড়ি আম কিনছি। তবে আজ বাজারে প্রচুর আমের আমদানি, দেখুন আমের আমদানি অনেক বেশি। এইদিকে দেখুন এখন বাজারে একেবারে আমে ভরপুর। আর এই আমটি চার ঝুড়ি হবে, চার ঝুড়ি আম কিনছি আমি বাইশশো টাকা রেটে। এই যে দেখুন এই স্লিপটি বাইশশো টাকা রেট। তো আমি আপনাদের এখন দেখাবো আজ মে মাসের চোদ্দ তারিখ হিমসাগর আম কিভাবে পেকে গেছে। দেখুন আমি আপনাদের একটি আম খেয়ে দেখাবো প্রিয় বন্ধুরা, খেয়ে দেখাবো। দেখুন কিভাবে হিমসাগর আমটি পাকছে। শুধু এইটা না, এই যে দেখুন, এই যে এইটা, এইটা পাকা, এই যে এই যে দেখুন এইটা, এইটাও পাকা। আমি আসলে আর একটি খেয়ে দেখাবো। দেখুন কিভাবে আমগুলো পেকে গেছে, বাট এখনো নামানোর অনুমতি হচ্ছে না। আমি আপনাদের দেখানোর জন্য এটি আসলে বলছি যে কিভাবে আম পেকে গেছে, একেবারে আম পেকে একে একেবারে ভরপুর অবস্থা। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। অলরেডি গাছ থেকে আম তিন ভাগের এক ভাগ আম পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। হিমসাগর আম গাছে থাকছে না, রোদের তাপ বেশি, লবণাক্ত মাটি হওয়ার জন্য আমি নিজে গতকাল বাগানে গিয়েছি এবং দেখেছি বাগানে প্রচুর পরিমাণে আম পড়ছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের নিজস্ব দুইটি আরও দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের রাজশাহী এবং সাপাহার থেকে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল বিভিন্ন জায়গাতে হ্যাঁ ট্রান্সপোর্টের মাধ্যমে তিরিশ চল্লিশ ক্যারেট পঞ্চাশ ক্যারেট আম পাঠানো যাবে। এছাড়াও যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য থাকা এবং খাওয়ার ব্যবস্থা টোটালি ফ্রি। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.